সত্যের_বীণা ইসলামী ঐতিহ্য প্রচার করাই আমাদের লক্ষ্য। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সত্যের বীণায় স্বাগতম। অন্তর কঠোর হলে যে সাতটি কাজ করণীয়। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের অন্তর গুনাহ করতে করতে কঠিন হয়ে গেলে আমরা যে কাজগুলো করব তাহলে আমাদের অন্তর নরম হবে। আসুন জেনে নেই। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানাচ্ছি। এক নম্বর, প্রতি মুহূর্তে মৃত্যুর কথা স্মরণ করা। দুনিয়ার জীবনের পর আমাদের মৃত্যুবরণ করতে হবে এবং দুনিয়ার জীবনের হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই চিন্তা ও বিশ্বাসই মানুষের অন্তর নরম করতে পারে। মরণের পর কবরে যেতে হবে, মুনকার নাকিরের প্রশ্নের জবাব দিতে হবে, হাসরের ময়দানে আমলনামা দেখানো হবে, আমল ভালো হলে জান্নাত, না হয় জাহান্নাম। এসব কথা চিন্তা ও বিশ্বাসের মাধ্যমে অন্তর বিগলিত হয়। দুই নম্বর, বেশি বেশি কবর জিয়ারত করা এবং কবরের কাছে গিয়ে এই চিন্তা করা যে এই কবরে যে আছে সেও একদিন দুনিয়াতে ছিল, আমার মতো খাওয়া দাওয়া করত, চলাফেরা করত, আজ সে কবরের বাসিন্দা, তার দেহ মাটি হয়ে গেছে, তার সম্পদ তার ছেলেমেয়েরা ভাগ করে নিয়েছে, আমাকেও একদিন তার মতো কবরে যেতে হবে। এতে অন্তর নরম হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি প্রথমে তোমাদেরকে কবর জিয়ারত করতে নিষেধ করেছিলাম, এখন তোমরা কবর জিয়ারত করো, কেননা এটা অন্তরকে নরম করে। মুস্তাদরাক লিল হাকিম, হাদিস নম্বর তেরোশো তিরানব্বই। তিন নম্বর, অধিক পরিমাণে কোরআন তেলাওয়াত করা। কোরআনে বিভিন্ন জাতি অবাধ্য হওয়ার কারণে তাদেরকে ধ্বংস করে দেওয়ার কাহিনী বর্ণিত হয়েছে। চিন্তাশীল মানুষ যদি এগুলো নিয়ে চিন্তা ভাবনা করেন তাহলে তার অন্তর নরম হবে। বিচার দিবস ও জাহান্নামের ভয়াবহতা সম্পর্কিত আয়াত বেশি বেশি পাঠ করা এবং সেগুলোর অর্থ নিয়ে চিন্তা ভাবনা করা, ভালো কিছু হৃদয়স্পর্শী মুগ্ধকর অডিও তেলাওয়াত মোবাইলে রাখার চেষ্টা করা এবং অবসর সময় সেগুলো শোনা। প্রকৃত মুমিন তো তারা আল্লাহর কথা স্মরণ করা হলে যাদের অন্তর ভীত হয় এবং তার বাণী তেলাওয়াত করা হলে যাদের ঈমান বৃদ্ধি পায়। সূরা হাজ আয়াত নম্বর পঁয়ত্রিশ। চার নম্বর, অধিক পরিমাণে জিকির করা। অন্তরের কঠোরতা দূর করতে এটি অন্যতম একটি হাতিয়ার। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহর জিকির বা স্মরণে অন্তরসমূহ প্রশান্ত হয়। সূরা রাদ আয়াত নম্বর আটাশ। এক লোক হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, হে আবু সাঈদ, আপনার নিকট অন্তর কঠিন হওয়ার অভিযোগ করছি। তিনি বললেন, তুমি অন্তরের কঠোরতা থেকে বাঁচতে জিকির করবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলো না। বেশি অর্থাৎ ফাহেসা বা অনর্থক কথা মানুষের অন্তরকে শক্ত করে দেয়, আর শক্ত অন্তর বিশিষ্ট ব্যক্তি আল্লাহ তাআলা হতে বহু দূরে থাকে। তিরমিজি। পাঁচ নম্বর, ইস্তেগফার করা। নির্জনে নিজের যাবতীয় গুনাহ ও অপরাধের কথা স্মরণ করে অনুতপ্ত হওয়া এবং খাঁটি অন্তরে তাওবা করা। আল্লাহর নিকট দুহাত তুলে কান্নাকাটি করা। এ সময় কবরের আযাব ও হাসরের ময়দানের ভয়াবহতার কথা স্মরণ করা। দুনিয়ার জীবন ক্ষণস্থায়ী, আর মৃত্যুর পরে রয়েছে স্থায়ী, অনাদি ও অনন্তকালের আখিরাতের জীবন।
সেই জীবনের তুলনায় এই নশ্বর জীবন নিতান্তই তুচ্ছ ও নগণ্য। এই কথাটি বারবার স্মরণ করা। পাপ ক্ষমাকারী, তওবা কবুলকারী, কঠোর শাস্তিদাতা ও সামর্থ্যবান, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই, তাঁরই দিকে হবে প্রত্যাবর্তন। সূরা গাফির আয়াত নম্বর তিন। ছয় নম্বর, আলিম ওলামা ও সৎ লোকদের সংস্রবে থাকা, তাদের সান্নিধ্য লাভ করা, তাদের সাথে চলাফেরা করা এবং তাদের কাছ থেকে উপদেশ গ্রহণ করা। আল্লাহ বলেন, আপনি নিজেকে তাদের সৎসঙ্গে আবদ্ধ রাখুন যারা সকাল সন্ধ্যায় তাদের পালনকর্তাকে তার সন্তুষ্টি অর্জনের উদ্দেশ্যে আহ্বান করে, এবং আপনি পার্থিব জীবনের সৌন্দর্য কামনা করে তাদের থেকে নিজের দৃষ্টি ফিরিয়ে নেবেন না। সূরা কাহাফ আয়াত নম্বর আঠাশ। সাত নম্বর, দোয়া প্রত্যেক মুমিনের প্রধান হাতিয়ার এবং অন্তরের কঠিনতা থেকে পরিত্রাণ দানকারী। অন্তরের চিকিৎসার জন্য এ দোয়াটি পড়া যায়, যা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পড়তেন। আল্লাহুম্মা মুসাররিফাল কুলুব সররিফ কুলুবানা আলা তাআতিক। অর্থ, হে হৃদয়সমূহ পরিবর্তনকারী, আমাদের হৃদয়গুলো আপনার আনুগত্যের দিকে ঘুরিয়ে দিন। মুসলিম, রিয়াজুস সালিহিন, হাদিস নম্বর চোদ্দশো সত্তর, মেশকাত, হাদিস নম্বর উননব্বই। অন্য হাদিসে এসেছে, ইয়া মুকাল্লিবাল কুলুব সাব্বিত কলবি আলা দীনিক। হে অন্তর পরিবর্তনকারী, আপনি আমার অন্তরকে আপনার দ্বীনের উপর স্থির রাখুন। তিরমিজি, ইবনু মাজাহ, মিশকাত, হাদিস নম্বর একশো দুই। আল্লাহ আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। প্রিয় দর্শক মণ্ডলী, মনোযোগ দিয়ে শ্রবণ করার জন্য সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই চ্যানেলে এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই, আশা করি সাবস্ক্রাইব করে আমাদের সাথে যুক্ত থাকবেন। মনে রাখবেন, ইসলাম ঐতিহ্য প্রচার করাই আমাদের একমাত্র লক্ষ্য। সত্যের বীণা একটি ভিডিও শেয়ার করে আপনিও হতে পারেন এই গৌরবময় কাজের অংশীদার। ভালো থাকুন, শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।